একদিন এক নারী তার সন্তান ইন্তেকাল করলেন। সাধারণত নারীরা বেশি ইমোশনাল হয়ে থাকেন, আবেগপ্রবণ হয়ে থাকেন। তিনি তার ইমোশন কন্ট্রোল করতে পারছিলেন না, চেঁচামেচি করছিলেন, পর্দার ব্যাঘাত হচ্ছিল, উঁচু আওয়াজে কথা বলছেন, ওই কথার কান্নার আওয়াজ, বিলাপের আওয়াজ গায়রে মাহরামের কানে গিয়ে পৌঁছচ্ছে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেলেন, গিয়ে বললেন, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, হে সন্তান হারা মা, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। এই মা দুঃখিনী তার এই কঠিন পরীক্ষার সময় কে এ কথা বলছেন সেটা সেদিকে খেয়াল করেন নাই, কিংবা তিনি যে রহমাতুল আলামিন, সাকিউল কাউসার, কাসিমুল জান্নাহ, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যে তাকে সান্ত্বনা বাণী শোনাতে গিয়েছেন, ধৈর্য ধারণ করবার কথা উপদেশ বাণী শোনাচ্ছেন, এই মা দুঃখিনী সন্তানের ব্যথায় তাও ভুলে গেছেন, আল্লাহ রসুলকে চিনতে পারেন নাই। তিনি সেই সময় একটা কথা বলে ফেললেন, ওয়ামা তুবালি আনতা বিমুসিবাতি, ওয়ামা তুবালি আনতা বিমুসিবাতি, তুমি তো আমাকে নিষেধ করতেই পারো, কারণ তোমার তো হারায় নাই, তোমার কিছু যায় নাই, গিয়েছে যা যাবার তো আমার গিয়েছে, আমার সন্তান চলে গিয়েছে, তুমি কি করবে আমার এই বিপদের সময় এসব কথা বলে? নবীজি অবস্থা দেখে সেখান থেকে ফিরে আসলেন। চলে আসার পরে তার আশেপাশের কয়েকজন সাহাবী গিয়ে সেই নারীকে বললেন, তুমি যার সাথেই আচরণ করেছো, এই শব্দ, এই উক্তি, এই বচন তুমি রেখেছো, জানো তিনি কে? ওই মহিলা শান্ত হলেন, বললেন তিনি কে? বলা হলো তিনি আর কেউ নন, তিনি মদিনাতুর রসুল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাআতাতহু, মহিলা সবকিছু ছেড়ে দিয়ে দৌড় দিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। ফালাম তাজিদ আলা বাবিহি বাওয়াবাইন, ফালাম তাজিদ আলা বাবিহি বাওয়াবিন, তিনি তার দরজায় গিয়ে নবীজির সামনে ঢোকার জন্য তাকিয়ে দেখলেন সেখানে কোনো সিকিউরিটি ফোর্স নাই যারা তাকে আটকায় দিবেন আল্লাহ রসুলের কাছে যাওয়া থেকে। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, সেই সন্তান হারা মা কিসের সন্তানের জন্য ব্যথা অনুভব করবেন, কি কান্নাকাটি করবেন, এখন সবকিছু ভুলে গিয়ে রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে আচরণ করে ফেলেছেন এটার জন্য তিনি অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, লাম আরিফ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি নাই, তাই আমি এই কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামাস সাবরু ইনদাস সাদমাতিল উলা, ইন্নামাস সাবরু ইনদাস সাদমাতিল উলা। প্রথম বিপদের প্রথম ধাক্কাতেই ধৈর্য ধারণ করতে পারাটাই হলো সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। বিপদের প্রথম অংশেই ধৈর্য ধারণ করতে পারাটা এটাই হলো সফলতা। কারণ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করতে পারেন তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, শুভ সংবাদ দাও ধৈর্য ধারণকারীদেরকে। কি সংবাদ? ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা তাদেরকে কোনো ক্যালকুলেশন ছাড়া, ওজন করা ছাড়া, পরিমাপ করা ছাড়া, গণনা ছাড়া, হিসাব ছাড়াই আল্লাহ তাআলা তাদেরকে প্রতিদান দেন। সুবহানাল্লাহ। যতই যাই হোক, আমাদের উচিত এখন এই সন্তান হারা মা বাবা আত্মীয় স্বজনদের পাশে দাঁড়ানো, তাদেরকে সান্ত্বনা দেয়া। সেই সান্ত্বনা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে গিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুভ সংবাদ, আমাদের জন্য এনামের পুরস্কারের কথা তিনি বললেন। হাদিস ইবনু মাজাহ তার সুনানে নকল করেছেন, 1601তম হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুমিনিন ইউআসি আখাহু বিমুসিবা, যদি কোনো ইমানদার নরনারী বিপদ বা বালা মুসিবতগ্রস্ত এমন কোন মানুষের কাছে যায়, তাকে সান্ত্বনা বাণী শোনায়, তার জন্য ব্যথিত হয়, ইল্লা কাসাহুল্লাহু সুবহানাহু মিন হুলালিল কারামাতি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা এই সান্ত্বনা দেওয়ার বিনিময়ে হাসরের ময়দানে এই সান্ত্বনা দানকারী আর দানকারিনীকে আল্লাহ তাআলা মর্যাদার গয়না অলংকার দিয়ে সাজিয়ে দেবেন। সেই দিন এমন পোশাক আল্লাহ তাআলা দান করবেন যেই পোশাকের দিকে নবীরা পর্যন্ত তাকিয়ে থেকে তারা ঈর্ষা করবে, ভাববে হয়তোবা এরা কোনো নবী কিংবা রাসূল। সুবহানাল্লাহ। অথচ তারা সাধারণ মানুষ। এদেরকে আল্লাহ তাআলা এমন বেশভূষা দান করবেন, পোশাকের মাধ্যমে তাদের মর্যাদা তুলে ধরবেন। হাসরের ময়দানে সবার সামনে সবাই তাদের দিকে উঁচু উঁচু গলায় চোখ বড় করে তাকিয়ে থাকবে, তাদের সম্মানের দিকে তাকিয়ে থাকবে। আমরা আমাদের সেই অভিভাবকদেরকে বলবো, যাদের সন্তানগুলাকে স্পর্শ করতে পারেন নাই, যাদের সন্তানগুলি পুড়ে যাওয়ার কারণে তাদেরকে শেষবারের মতো আদরও করতে পারেন নাই, শেষ বিদায়ের আগে কপালে একটা চুমু এঁকে দিতে পারেন না, কারণ বডিগুলি জ্বলে গেছে। তাদেরকে আমরা বলবো যে আপনারা হয়তো বড় কোনো ভালো কাজ করেছিলেন জীবনে, যার কারণে আল্লাহ রহমান আপনাদের প্রতি বড় দয়ালু হয়েছেন। রব্বে করিম যখন দুনিয়ার সৃষ্টির দিকে তাকান, বিশেষ করে মানুষের দিকে তাকান, জান্নাতে তাদের জন্য বরাদ্দ, এটাকে আল্লাহ তাআলা যখন মিলান যে আমি আমার ওই অমুক বান্দা জান্নাতের অমুক স্তরে থাকার কথা, আমি চাই এই বান্দাটাকে আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দেব, তার মর্যাদা জান্নাতে যেখানে আছে সেখান থেকে আমি উন্নীত করব, এটা আমার রহমত। ইন্না রহমাতি সাবাকাত গাদাবি, কারণ আমার রহমত আমার ক্রোধকে হারিয়ে দিয়েছে প্রতিযোগিতায়, আমার রহমত বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। আমার ক্রোধের চেয়ে, রাগের চেয়ে আমার রহমত এর দড়ি অনেক বড়, অনেক বিশাল, কুল কিনারাহীন। আল্লাহ যখন চান যে তার কোনো বান্দা কিংবা বান্দিকে জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি করবেন, ফায়ানজুরু ইলা আমালি, তখন আল্লাহ তাআলা ওই বান্দা কিংবা বান্দির আমল নামার দিকে তাকায় দেখেন, তাকায়া ওই জায়গায় যাওয়ার জন্য যে আমল করা দরকার আর নিজের আমল বর্তমান এক্সিস্টিং আমলের দিকে কম্পেয়ার করেন। আল্লাহ তাআলা দেখেন বান্দা কিংবা বান্দি যদি যে আমলের উপর আছে এই আমল কন্টিনিউ করে, শেষ পর্যন্ত ওই দরজায়, ওই মর্যাদায়, ওই স্তরে উন্নীত হতে পারবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবতালাহুল্লাহু ফি জাসাদিহি আও মালিহি আও ওয়ালাদিহি, আল্লাহ তার তিন ভাবে বা কোনো এক ভাবে আল্লাহ পরীক্ষা নেন। হয়তো তাকে অসুস্থ করে দিবেন, অথবা তার সম্পদ দিয়ে না দিয়ে তাকে পরীক্ষা করবেন, অথবা তার সন্তান দিয়ে না দিয়ে সন্তানকে এভাবে মাইলস্টোন ট্রাজেডির মতো এইরকম বিপদে ফেলে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। এটা একটা পরীক্ষা আল্লাহ তাআলার পক্ষ থেকে। রব্বে করিম বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিঃসন্দেহে তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, এই দুটাই তোমাদের জন্য ফিতনা, মানে পরীক্ষার বস্তু। আল্লাহ তাআলা পরীক্ষা নেন। সুম্মা সাব্বারাহু আলা যালিক, এই যে ট্র্যাজেডি, এই যে বিয়োগ ব্যথা, এই যে সন্তানদেরকে স্পর্শ করার অনুভূতি থেকে নিজেকে কন্ট্রোল করা, শেষ স্পর্শটা পর্যন্ত সন্তানদেরকে করতে পারে নাই। রব্বে কারীম কি জানেন না যে এই মা বাবারা এই কষ্ট সহ্য করতে পারবে না? আল্লাহ তাআলা তাকায় দেখেন যে তাকে যদি এই বিশাল নিয়ামত দেই, তাহলে এই বিশাল তাকে বিপদ দিতে হবে। ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, বড় নিয়ামত দিতে হলে, পেতে হলে বড় পরীক্ষার মুখোমুখি হতে হয়। খুব স্বাভাবিক, ছোটদের ছোট পরীক্ষা হয়, আস্তে আস্তে করে যত উপরের দিকে যায় তত কঠিন পরীক্ষা হয়। তো এই যে বিশাল বিপদ আমি তাকে দেব, পরীক্ষা নেব, আমার এই বান্দা বান্দি তো ওই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সেই ক্ষমতাও তাদের নাই। আল্লাহ তাআলা এবার নতুন করে যোগ করেন, তার ধৈর্য শক্তি বাড়াইয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য ওলামায়ে কেরাম, মুফাসসিরিন আযম, বিশেষ করে সাহাবীরা বলতেন, আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে বড় দৌলত ঈমানের পরে যা বান্দাদেরকে দান করেন সেটা হলো তার ধৈর্য। ঈমানের পরে ঈমানদারের সবচেয়ে বড় দৌলত হলো তার ধৈর্য। যার যত বেশি ধৈর্য শক্তি, সে তত বেশি জান্নাতে উপরের স্তরে অবস্থান করবে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছাকাছি থাকতে পারবে। ধৈর্য দিয়ে দেন আল্লাহ তাআলা। ইভেন হয়তো পরবর্তীতে দুটা সন্তান যে মারা গেল, যে বাবাটা সন্তান যে জামাটা গায়ে দিয়ে, শার্টটা গায়ে দিয়ে গিয়েছিল সেই স্কুলে, সেই আগুনে দগ্ধ হওয়া অর্ধেক অবশিষ্ট থাকা সেই পোশাকটা বাবা এখন তার নাকে সেই পোশাক থেকে তার গায়ের গন্ধ নেয়, সন্তানের গায়ের গন্ধ নেয়, চোখের পানি পড়ে, সেই চোখের পানি মুছতে থাকে। আপনারা দেখেছেন। কিন্তু সে চেঁচামেচি করে না। আমি তাকিয়ে দেখলাম দীর্ঘ সময় হাউমাউ করে কিনা, জাহেলিদের মতো কোনো আচরণ করে কিনা, শুধু অঝরে কাঁদছেন, নিঃশব্দে কাঁদছেন, আর সন্তানের ওই শার্টটা মুখে নিয়ে ধৈর্য ধরে সে গন্ধ নেয়, আর তার চোখের পানিগুলো ওই ছেঁড়া জামা দিয়ে সে মুছতে থাকে। এই বাবা একসাথে দুটা সন্তান হারিয়েছেন, দুটা সন্তানের চোখের সামনে জ্বলে গেছে। সেই বাবা, তাকে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দিয়েছেন। দেখেন, সব মা বাবাকেই যারা অভিভাবক তাদের সন্তানকে হারিয়েছেন, তারাই ধৈর্য ধারণ করেছেন। এই ধৈর্য দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার যখন ধৈর্য দিয়ে সেই পরীক্ষার মোকাবেলা করেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইন্তেকাল করতে দেরি, তার জান্নাতে অবস্থান উন্নীত করে সর্বোচ্চ স্তরে তাকে সেই জায়গায় থাকার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিস আবু দাউদ সহিহ সনদে তার গ্রন্থে নকল করেছেন, সহিহ আবু দাউদের 3090তম হাদিস। মুআজ্জাজ হাযিরিন, সন্তানের ভালোবাসা এটা বাবা মায়ের এটা ন্যাচারাল বা হ্যাবিটের একটা অংশ। সন্তানকে ভালোবাসবে এটাই। যাদের ছোট ছোট বাচ্চা আছে, এই যে দেখেন মসজিদের দিকে তাকায় দেখেন, আমি তো প্রায় বলি আমার মসজিদে অ্যাডাল্ট যেসব বা ম্যাচিউর এই যে যেসব মুসল্লি আমার আছে, তারা আমার যতটা না ভক্ত, তার চেয়ে আমি দেখি যে সংখ্যায় ওই ছোট ছোট বাচ্চাগুলো বেশি ভক্ত। আপনারা কয়জনে এসে আমার সাথে নামাজের পরে দেখা করেন, মুসাফা করেন? আপনারা তাকায় দেখবেন নামাজের পরে এই ছোট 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 বাচ্চারা বহু এসে এখানে অপেক্ষা করে, মুসাফা করে, দোয়া চায়। এটা আনন্দের, আমার জন্য আনন্দের, আপনাদের জন্য কেমন আমি জানি না। মসজিদের চিত্র তো, দৃশ্য তো এমনই হওয়া উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসতেন, ওই ছোট ছোট বাচ্চাদেরকে হাতে ধরে ধরে নিয়ে আসতেন। তবে কোন শ্রেণীর বাচ্চাদেরকে মসজিদে আনা, কোন বয়সে আনা, কোন অবস্থায় উন্নীত হলে তাদেরকে মসজিদে আনা উত্তম কিংবা অনুত্তম, সেই বিষয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে কোনো লেকচারে, জুমার লেকচারে আমরা আলোচনা করবার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মসজিদে নববীতে থাকতেন, এই হাদিস ইমাম নাসাই তার সহিহ সনদে সুনান নাসাইতে নকল করেছেন 2088তম হাদিস। নবীজি যখনই মসজিদে নববীতে বসতেন, সাহাবীদের সাথে গল্প করতেন, প্রশ্নের জবাব দিতেন, মাসালা শিক্ষা দিতেন, স্বপ্নের ব্যাখ্যা দিতেন, তখনই আল্লাহ রসুল প্রায়শই অবজার্ভ করতেন এক বাবা তার ছোট্ট একটা সন্তানকে নিয়ে আসতো। তো সন্তানটা একবার বাবার বাম পাশ থেকে কাঁধের উপরে চড়ে, একবার ডান পাশ থেকে, একবার কোলে গিয়ে বসে, একবার কান টানে। ওই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যগুলি বেশ কিছুদিন পর্যন্ত দেখেছেন। তো তিনি অবজার্ভ করতেন যে কোনো এক সময়, কোনো এক ওয়াক্তে, কোনো এক মজলিসে ওই সন্তানকে ছাড়া বাবা আসেন কিনা। একটা মজলিসও পাওয়া যায় না, সব মজলিসে বাবা ওই সন্তানটারে নিয়েই হাজির হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে ডেকে বললেন বাবাকে, আতুহিব্বুহু, ও আমার সাহাবী, তুমি কি তাকে ভালোবাসো, তোমার সন্তানটারে? বাবা এখন বললেন, আহাব্বাকাল্লাহু মা আহবাবতুহু, ও আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আপনাকে তেমনটাই ভালোবাসুন আমি যেমন আমার সন্তানটারে ভালোবাসি। তিনি দোয়া করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রব আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। কিছুদিন পরে এই বাবাকে আর মাজলিসে দেখা যায় না, মসজিদে আর পাওয়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ওই যে সন্তান সহ আসতো, ওই সাহাবীটার কি খবর? কয়েকজন ইনফর্ম করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু কাদ মাতা, ওই বাবা তার ওই ভালোবাসার ওই পাত্রটাকে হারিয়ে ফেলেছেন। তার জীবনে এই পৃথিবীতে সবচেয়ে ভালোবাসার নয়নের মণি সে ইন্তেকাল করেছে। বিধায় বাবা এখন কষ্টে ঘরের ভিতরে আবদ্ধ, আর বাইর হয় না, কোথাও যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খবর পাঠালেন, সাহাবীরা গিয়ে তাকে নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা বানিয়ে দিলেন, শোনো, আমার সামনে বসো, তুমি বলো তো দেখি, আচ্ছা ধরো তোমাকে অফার দেয়া হলো, যদি তোমার এই সন্তান আরো হায়াত পেত, ইভেন তোমার ইন্তেকালের পরেও যদি সে বেঁচে থাকতো, তারপরে তো মরা লাগতো। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ তোমার সন্তান তোমার জীবদ্দশায় হায়াত পেয়ে, দীর্ঘ হায়াত পেত, বেঁচে থাকতো তোমার চোখের সামনে, এটা ভালো, এটা গ্রহণ করতে তুমি নাকি তুমি চাইতে ভালোবাসবে তোমার ইন্তেকালের আগে তোমার সন্তান জান্নাতের দরজায় গিয়ে তোমার জন্য অপেক্ষা করুক? ইভেন তোমার জন্য জান্নাতের যে দরজা বন্ধ হয়ে আছে, তোমার সন্তান সেই দরজা তোমার জন্য খুলে দিক, কোনটা তুমি চাও? সন্তান হারাই পিতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অবস্থা এমন হয় আমার সন্তান আমার আগে গিয়ে দরজা খোলার জন্য, আগে তো যেতে হবে দরজা খোলার জন্য, আমার সন্তান যদি আমার জন্য দরজায় গিয়ে জান্নাতের দরজায় গিয়ে যদি অপেক্ষা করে আর আমার জন্য দরজা খুলে দেয়, তাহলে পৃথিবীর সবচেয়ে প্রিয় তো এটাই দৃশ্য আমার কাছে ইয়া রাসূলুল্লাহ, আমি আবার জান্নাতে আমার সন্তান সহ মিলিত হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি অপেক্ষা করো, তোমার সন্তান জান্নাতের দরজার কড়া ধরে দাঁড়িয়ে আছে এবং তোমার জন্য অপেক্ষমান, তুমি গেলেই জান্নাতের দরজা খুলে একসাথে তোমরা জান্নাতে যাবে। তুমি আমল ছেড়ে দিও না, মসজিদে আসা অফ করে দিও না, মাজলিসে এসে তাফসীর শোনা থেকে দূরে সরে যেও না, তুমি দুনিয়ার এই সময়টা আল্লাহর গোলামির মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করো। মুআজ্জাজ হাজিরিন, যাদের সন্তান আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, ওই সন্তানদের ব্যাপারে খেয়াল রাখুন। এই সন্তান আপনার কাছে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, এই সন্তানকে আল্লাহ তাআলা আপনার কাছে ঋণ হিসেবে দিয়েছেন। আল্লাহ যখনই চাইবেন সেই ঋণ গ্রহীতার কাছ থেকে সেই ঋণ তিনি ফেরত নিয়ে যাবেন। সন্তান আমাদের কাছে আমানত, খেয়াল রাখতে হবে। যাদের সন্তান বেঁচে আছেন এই পৃথিবীতে এখনো পর্যন্ত, এটা সবার কথাই, আমি আমার কথা আপনাদের কথাও বলি, সন্তানের আমানত যেন যথাযথভাবে আদায় করে, নচেত হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে রব্বে করিমের সামনে সন্তানের অধিকার খর্ব করার জন্য সেই প্রশ্নের মুখোমুখি হতে হবে আমার আপনাকে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, সূরাতুল মুনাফিকুন। আল্লাহ বললেন, ও ঈমানদাররা, তোমাদের সম্পদ সন্তান যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে বাধাগ্রস্ত না করে, বিরত না রাখে। আমরা আমাদের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজে আল্লাহকে ভুলে যাই। সন্তানকে অনেক বড় কিছু বানাবো, অনেক উঁচু পর্যায়ে নিয়ে যাবো, এই জন্য আমরা আল্লাহর পথ, নামাজ পড়া, ফজরের সালাতে অংশ নেওয়া থেকে শুরু করে অনেক কিছু আমরা জলাঞ্জলি দেই। সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য, একটা বালাখানা তৈরি করবার জন্য, কিছু জায়গা কেনার জন্য, ব্যাংক ব্যালেন্স করবার জন্য অন্যের উপরে জুলুম করে অন্যের সম্পদের দিকে আমরা হাত বাড়াই। সুদ ঘুষ থেকে শুরু করে অনেক অন্যায় আচরণ আমরা করতে থাকি, জুলুম করতে থাকি।
এটা যেন না হয়, আল্লাহ তাআলা এই সন্তান দিয়ে আমাদের পরীক্ষা করছে। খেয়াল রাখতে হবে, আপনার আমার সন্তান কোনো শরিয়া গর্হিত রাষ্ট্র বিদ্রোহী কিংবা ধর্মীয় মূল্যবোধ বা সামাজিক কালচার, ইসলামিক বাংলাদেশি কালচারের বিপরীত কোনো কিছু করে কিনা। আপনার সন্তান কোনো আবার সেই ডুয়েটের কিছু সন্তান প্রায় 30-40 জন ছাত্রের মতো এরকম কাজ করে কিনা, যে সন্তানরা ডুয়েটে পড়ে অথচ তারা সমকামী। আপনারা জানেন ডুয়েটের কর্তৃপক্ষ 5 জনকে বরখাস্ত করেছে, অথচ প্রায় 6 মাস ধরে সেখানে সার্ভে করেছে ডুয়েটের শিক্ষার্থীরা, সেখানে প্রায় 30 থেকে 40 জন স্টুডেন্টস আছে যারা সমকামী। 5 জনকে অফিসিয়ালি বরখাস্ত করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন সেটা। আপনার সন্তান কোনো আবার সেদিকে যাচ্ছে কিনা। এই তো গতকালকের রিপোর্ট এসছে, 21 তারিখে ধরা পড়েছে রফিকুল ইসলাম, তার বয়স 48, সে গাজীপুরের ফিড কোম্পানির সে সিনিয়র ম্যানেজার, সে সমকামী। দুইজনকে ব্যবহার করেছে, যার বয়স 21, নাম তার নয়ন, এবং 19 বয়স, নাম আল আমিন। এই দুজনকে বাসায় নিয়ে আসছে সমকামিতা করবার জন্য। 5000 টাকা করে দেওয়ার কথা বিনিময়ে। যখন সমকামিতার কাজ চরিতার্থ করলো রফিকুল ইসলাম, এবার ভিডিও ধারণ করে রেখেছে, যদি টাকা দাবি করো তাহলে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেব, তোমরা আর চলতেও পারবে না। ওরা করছে কি, টাকা না পাওয়ার কারণে নিজেদের সাথে লুকিয়ে চাকু নিয়ে আসছিল, চাকু দিয়ে তার গলায় এবং রানে আঘাত করে তাকে হত্যাই করে ফেলেছে। 2 দিন পরে এদেরকে গ্রেফতার করেছে পিবিআই। তারা প্রতিবেদন দিয়েছে, আমি যা বলছি। তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, তখন তারা এই তথ্যগুলি বলল যে আমাদেরকে দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে, বলা হয়েছে আমাদেরকে 5000 টাকা করে দিবে, তার সাথে সমকামিতার আচরণ করবার জন্য। আমরা সেই কাজ করেছি, কাজ শেষে যখন আমরা মজুরি চাইছি তখন আমাদেরকে আর মজুরি দেয় নাই, বিদায় মাইরা ফেলাইছি। এবং ঘরের ভিতরে যে ব্যাংক, মাটির ব্যাংক ছিল, ব্যাংক ভাঙছি, 770 টাকা পাইছি, মানি ব্যাগে 1000 টাকা পাইছি, তার ব্যবহৃত মোবাইল ফোনে সবকিছু নিয়ে চলে আসছে। বয়স কত? 19, বয়স 21। এরা এসব কাজে সন্তানরা, এরা তো কোনো না কোনো বাবার সন্তান, মায়ের সন্তান। এদেরকে জন্ম দেওয়ার পরে বাবা মায়ের আর কোনো খবর নাই, মনে করেছে বাস স্ত্রীর সাথে ছিলাম, এর রেজাল্ট যেটা আসছে আসছে, যা হবার তা হবে, তার ভবিষ্যৎ সে নিজেই দেখবে, ছেড়ে দিয়েছে। আমাদের সন্তানগুলিকে যেন আমরা এইভাবে ছেড়ে না দেই। এখন তো আবার বাংলাদেশের সমকামিতার কি বলা হয় ফ্যাক্টরি, মানবাধিকারের নামে সেই অফিস কার্যালয় স্থাপন করা হয়েছে। অলরেডি MOU সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। প্রফেসর মহোদয় কেন এটা স্বাক্ষর করলেন এত তড়িঘড়ি করে, রাজনৈতিক কোনো দলের সাথে পরামর্শ না করে? ইভেন আপনাদের মনে আছে জাতীয় মসজিদের সম্মানিত খতিবের বিরুদ্ধে ব্যাঘ্রের মতো গর্জে ওঠার ওই সপ্তাহেই তড়িঘড়ি করে উপদেষ্টা পরিষদকে নিয়ে সমঝোতা স্বাক্ষর করে ফেলেছেন, MOU স্বাক্ষর করে ফেলেছেন। আপনাদের নিশ্চয় মনে আছে 24-এর গণ অভ্যুত্থানের পরে আমি প্রায় জুমাতে তাফসিরে একটা কথা বলতাম যে হ্যাঁ, ভারতের আগ্রাসন থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু এখন পশ্চিমাদের দৃষ্টিতে, লোলুপ দৃষ্টিতে আমরা পড়েছি। এখানে সবচেয়ে বড় এজেন্ডা যেটা তারা বাস্তবায়ন করতে চাইবে সেটা হলো আমাদের ধর্মীয় কালচার, আমাদের বাংলাদেশি চেতনা, জাতীয়তাবাদী চেতনা, আমাদের যে কৃষ্টি আছে, কালচার আছে, সামাজিকতা আছে, এগুলিকে ভেঙ্গে দেওয়ার জন্য তারা সব দিক থেকে চেষ্টা করবে। তারা যে LGBTQ এটা প্রমোট করবার জন্য শুরু করেছে। এই যে সমকামী হলো, অফিস শুরু করতে না করতে কয়েকটা ঘটনা, ডুয়েটের মতো একটা জায়গা ইউনিভার্সিটিতে ঢাকায় এইরকম ছাত্রদের মধ্যে প্রকাশ্যে সমকামিতা, can you imagine? এটা যখন প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে যাবে, মানবাধিকার কর্মীরা তাদের সো কল্ড অধিকারকে বাস্তবায়ন করবার জন্য যখন স্লোগান দিবে, তখন তো আপনি এর বিরুদ্ধে কিছুই করতে পারবেন না, আওয়াজে তুলতে পারবেন না। আপনারা জানেন এই যে উপদেষ্টা কি যেন শারমিন মুর্শিদ, মুর্শিদ না কি যেন শারমিন মুর্শিদ, কি করলেন তিনি? নারী সংস্কার কমিশন করলেন। করার পরে সেখানে সব বাংলাদেশের সব জুমার খুতবা থেকে এই নারী সংস্কার কমিশন নিয়ে chapter by chapter, point by point ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে, জাতীয়তাবাদের বিরুদ্ধে, দেশের আইনের বিরুদ্ধে যাচ্ছে। সব কিছু কোট আনকোট করে তুলে ধরার পরেও ওই সংস্কার কমিশনের নারীবাদী সংস্কার কি থামানো গেছে? বলেন, ওটা কি বিলুপ্ত হয়েছে? হয় নাই। ওইটাই বাস্তবায়নের পথে। ইভেন শুধু তাই নয়, পতিতা বৃত্তিকে পেশা হিসেবে অধিকার দেওয়ার জন্য তিনি এর মধ্যে কি করলেন, 2 কোটি 10 লাখ টাকার মতো সেখানে ভাতাও তিনি দিয়ে দিলেন। আর এই ভাতা দিয়েছেন আমাদের ট্যাক্সে। কত কষ্ট আর ব্যথার কথা, এইসব পতিতাদেরকে তাদের স্ব স্ব জায়গায় কাজে ঠিক রাখবার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হয়েছে এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে। অথচ এই যে মাইলস্টোনে অগ্নিদহ হয়ে যারা মারা গেলেন, ইন্তেকাল করলেন, তাদের চিকিৎসার জন্য যারা পুড়ে গিয়েছেন, এখনো হসপিটালে বার্ন ইউনিটে আছে, তাদের চিকিৎসার জন্য কি করা হলো? ইউনূস সরকার সেখানে বিকাশের মাধ্যমে ভিক্ষা চাইলেন।
সমকামিতার এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আপনি প্রমোট করছেন আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আর সেখানে আমাদের সন্তানরা পুড়ে মরছে সেখানে হসপিটালে, আর আপনি ভিক্ষা চান একজন সরকার হয়ে। তো কেমন ধরনের খেলা, কেমন ফাইজলামি এটা? জাতিসংঘের অফিস আমাদের দেশে কেন? মানবাধিকার অফিস আমাদের এখানে কেন? আমাদের এটা কি যুদ্ধ বিধ্বস্ত কোনো দেশ নাকি? আওয়াজ দিয়ে কথা বলেন, বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ? এখানে কি করছে তাহলে জাতিসংঘের কাজ কি এখানে? যেখানে কাজ ছিল ফিলিস্তিনে, সেখানে তাদের অফিসও করেছে, কই একটা বোমা ঠেকাতে পেরেছে? একজন মানুষের সন্তান, মা বাবা এবং নিরপরাধ নিরীহ নিরস্ত্র মানুষের বুকে বুলেট প্রতিহত করতে পেরেছে? কোন বিবৃতি দিতে পেরেছে? ইভেন সর্বশেষ ওবায়দুল্লাহ হামজা হাফেজাহুল্লাহ তিনি আলেমদেরকে সহকারে সারা বিশ্বের মুসলিম উম্মাহকে আল্লাহর আসামির কাঠ গড়ায় আসামি হিসেবে দাঁড় করিয়ে সর্বশেষ বক্তব্য দিয়েছেন গত রবিবারে, যেদিন ৭১ জন শিশু না খেয়ে মারা গিয়েছে। তিনি বললেন, আমি আপনাদেরকে আলেম ওলামা, আপনাদেরকে মুসলিম উম্মাহকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়ানোর ভয় দেখিয়ে এই ওসিয়ত করছি, বিআইয়ি যামবিন কুতিলাত, খুব শীঘ্রই আমাকে, আপনাকে, আলেমদেরকে, মুসলিম উম্মাহকে আল্লাহ প্রশ্ন করবেন, এই ফিলিস্তিনের গাজায় মুসলমানদেরকে কেন হত্যা করা হয়েছে সন্তানদেরকে? এই প্রশ্নের কি জবাব দিবেন সেজন্য প্রস্তুতি গ্রহণ করুন। সেখানে তো মানবাধিকার অফিস ছিল, জাতিসংঘের অফিস ছিল, তারা তো কিছু করতে পারছে না। প্রতিদিন যেভাবে সন্তানগুলি না খেয়ে মারা যাইতেছে, আগে মারছে বুলেট দিয়ে, আগে মারছে বোমা বিস্ফোরণ দিয়ে, এখন চারদিক থেকে খাবার আটকায় দিয়ে এখন অনাহারে খাবারের অভাবে মেরে দিচ্ছে। আমার তো মনে হয় এই বাংলাদেশ যে ইউনিটি আছে বাংলাদেশে, এই ইউনিটিকে ধ্বংস করবার জন্য তারা এই পায়তারা করছে। এই জাতিসংঘ যেখানে গিয়েছে তাদের অফিস স্থাপন করেছে, সেখানে দেখবেন দেশটাকে দুভাগ করে দিয়েছে। আপনারা ইন্দোনেশিয়ার কথা বলেন, সেখানে পূর্ব তিমুরকে তারা আলাদা করে দিয়েছে। আপনারা নেপালের কথা বলেন, আমাদের প্রতিবেশী তো বেশি দূরে না, নেপালটাকে দেখেন কি করেছে, অন্যের হাতে তুলে দিয়েছে, যুদ্ধ বিগ্রহ করে নেপালটাকে পরাধীন করে দিয়েছে। সেখানে কি হয়েছে? এখন তো আমাদের দেশে কি হয়েছে, বহু বছর ধরে তাদের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। পার্বত্য অঞ্চলগুলোতে তারা খ্রিস্টান ধর্ম প্রচার করছে, সেখানে গ্রামে গ্রামে মানুষ পরিবার ভিত্তিক তারা সবাই এখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে এবং উপজাতিরা এখন নিজেরা স্বাধীনতা চায়।
এখনো যদি মুসলমান, বাংলাদেশের জাতীয়তাবাদী মুসলমানরা যদি বাংলাদেশের সার্বভৌম, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যদি তারা কনসার্ন না হয়, তাহলে আমার আর কিছু বলার নাই। সম্ভবত এরপর আমি আর এই বিষয়ে কথাই বলবো না। 24-এর অভ্যুত্থানের পর থেকে শুরু করে অনেক কথা বলেছি। যদি একটু নিজেদের বিবেক থাকে, চিন্তার কোনো ফুরসত থাকে, আপনারা ভাবুন, যেখানে যা করার দরকার তাই করুন, যার যে ক্ষমতা আছে তা দিয়ে প্রতিহত করুন, আওয়াজ তুলুন। বাংলাদেশে আমরা জাতিসংঘের মানবাধিকার অফিস চাই? আমরা কি চাই? আমরা এটা চরম বিরোধিতা করি। আমরা আন্দোলনে নয়, বরং আমরা বুদ্ধিভিত্তিক আমরা বলি, আপনারা এইসব কর্মকাণ্ড থেকে ফিরে আসুন। বরং আপনাদেরকে যেই জন্য দায়িত্ব দেয়া হয়েছে, জনগণ দায়িত্ব দিয়েছে, যে কাজের জন্য সেই কাজ করুন, অন্যগুলি বাদ দেন। আপনাদের অনেক কাজ আছে, সংসারমূলক অনেক কাজ আছে। এখনো পর্যন্ত জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, জুলাইয়ের সেই সনদ পর্যন্ত এখন আপনারা ডিক্লেয়ার করতে পারেন নাই। আজকে এক বছর চলে গেছে, আর আপনারা এইসব কর্মকাণ্ড নিয়ে খুব তড়িঘড়ি করছেন। আপনাদের উদ্দেশ্য আমাদের বোঝা শেষ। সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।